রাতে বন্ধুর সৎকার সেরে শ্মশান থেকে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের, আহত আরও একজন। ঘটনাটি ঘটে রবিবার রাত আনুমানিক এগারোটা নাগাদ মাথাভাঙা এক ব্লকের ময়নাগুড়ি ষোলো নম্বর রাজ্য সড়কের পাইকারি এলাকায়। মৃত যুবকের নাম শিবু বর্মন, বয়স তিরিশ। পরিবার সূত্রে জানা যায়, রবিবার সকালে প্রেমের সম্পর্কে টানাপোড়েনের জেরে ভোগরামগুড়ি এলাকায় যুবক মনোজ বর্মন গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছে। সে খবর পেয়ে বিকেলে প্রতিবেশীদের সঙ্গে মাঝির বাড়ি এলাকায় শ্মশানে যায় শিবু। রাতে শেষকৃত্য সম্পন্ন করে মনোজের কাকা সচিন বর্মনকে সঙ্গে নিয়ে বাইকে করে বাড়ি ফিরলেন। সেই সময় গাড়ির ধাক্কায় রাস্তায় পড়ে যায় এবং শিবুর মাথার পেছনের অংশ থেতলে যায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পরিবারের সদস্যরা ও মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ রক্তাক্ত অবস্থায় শিবু ও সচিনকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক শিবুকে মৃত বলে ঘোষণা করে। সচিন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সোমবার মাথাভাঙা মর্গে কান্নায় ভেঙে পড়ে শিবুর দাদা। ময়নাতদন্তের পর গ্রামে দেহ ফিরতেই কান্নার রোল পড়ে যায়। প্রতিবেশী প্রদীপ বর্মন বলেন, একই গ্রামে দুই তরতাজা যুবকের অকাল প্রয়াণ মেনে নিতে পারছি না। মাথাভাঙা থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
বারে ও বাবা, ও বাবা, ও মুই কোনে দেখো রে।
কালকে পাশের বাড়ির একটা ছেলে মারা গেছিলো, তো ওখানে ওই সৎকার করতে গিয়েছিল। সৎকার করে ফেরার পথে ওই অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, একটা অজ্ঞাত পরিচয় গাড়ি সে লাগিয়ে দিয়ে চলে যায়।
আহ, যে মারা গেছিল তার বাড়ি কোথায়?
যে মারা গিয়েছিল তার বাড়ি ভোগরামগুড়ি জগৎবেদ তিন।
আচ্ছা, ওরই সৎকার করার জন্য কোথায় নিয়ে গেছিল?
ও যে ছেলেটা মারা গেছিলো আগের দিন, ওর নাম হচ্ছে তোমার মনোজ বর্মন, ওর বাড়ি গলাকাটা।
হুম।
হ্যাঁ, তো ওকে সৎকার করার জন্য মাঝি বাড়ির ওদিকে নিয়ে গিয়েছিলো। তো ওখান থেকে ফেরার পথে ওই চামালদা পাইকারটারি এলাকায় ওই একটা গাড়ি এসে লাগিয়ে দিয়ে চলে যায়।
বাইকে কয়জন ছিল?
বাইকে দুইজন ছিল, তার মধ্যে একজন আহত অবস্থায় মাথাভাঙা এইচডি হসপিটালে ভর্তি আছে, আর ও ও হচ্ছে স্পট ডেড।
যে মারা গেছে ওর কি নাম?
যে মারা শিবু বর্মন, বয়স তিরিশ বছর।
বয়স কত হবে? বাড়িতে বিয়ে টিয়ে করেছে?
হ্যাঁ, ওর একটা মেয়ে আছে দশ বছর বয়স।
আচ্ছা, আর যিনি হাসপাতালে ভর্তি আছে ওনার কি নাম?
ওর নাম সচিন বর্মন, বয়স পঞ্চাশ।
বয়স কত হবে? ওনার কোথায় কোথায় চোট লেগেছে?
হাতে পায়ে চোট লেগেছে।
মানে বন্ধু, মানে ওই মনোজের সৎকার করতে গিয়ে বাড়ি ফেরার পথে এই ঘটনাটা ঘটছে। তো কি নাম আপনার?
প্রদীপ বর্মন,
কি হন আপনি?
পাশে বাড়ি দাদা।